Hi hello what's up guys, কেমন আছেন সবাই? Story Finishing চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সম্মানিত ভিউয়ার্স, এই কাজটি আমরা করে এসেছি ফরিদপুর জেলা কানাইপুর ইউনিয়নে। তো ভিউয়ার্স, এই বাসায় পূর্বে কিন্তু 7 থেকে 8টা টিউবওয়েল করেছিল এলাকার মিস্ত্রি দিয়ে। তো প্রত্যেকটা টিউবওয়েলে যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে প্রত্যেকটা টিউবওয়েলে কিন্তু পানি প্রচুর পরিমাণে আয়রন হয় এবং পানি কিন্তু ঘোলা হয়। তো এরপর কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে নক দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখান থেকে আমরা কিন্তু খুব ভালো রেসপন্স পেয়েছি, কারণ 185 ফিটের মাথায় এত সুন্দর বালি আমরা এখানে পেয়েছি, যেখানে আয়রন খুব সীমিত এবং পানি কোনো রকম ঘোলা হওয়ার সম্ভাবনা নাই। তো আমি আগে আপনাদেরকে বলে রাখি, এই যে 200 ফিটের ভিতরে যে বোরিংগুলো করা হয়, এই বোরিংয়ে কিন্তু আয়রন 80% থাকবে না, 20% আয়রন থাকবে, আর 100% পানি ঘোলা হবে না, এটা আমি আপনাদেরকে বলতে পারি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে সাবমার্সিবল এবং টিউবওয়েল দুটোই ফিটিং করব। তো সে পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখানে আমরা পানি ওঠানোর পর এখান থেকে কিছু মানুষের কথা আমরা শুনবো, সেটাও আপনারা শুনবেন। তো ভিউয়ার্স, আমাদের একজন ভাই কমেন্ট করছেন, MD Sami. তো ভাইয়া 0.75 মোটর দিয়ে 1000 লিটার ট্যাঙ্কি ভরতে কত মিনিট সময় লাগবে? তো ভাইজান 0.75 যে সাবমার্সিবল পাম্পগুলো রয়েছে, এই সাবমার্সিবল পাম্পে প্রতি মিনিটে 110 লিটার পানি ওঠে। তবে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার ট্যাঙ্কিটা কয়তলার পরে আছে। দেখেন, যদি ট্যাঙ্কিটা একতলার পরে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার 7 থেকে 8 মিনিট বা 9 মিনিটের ভিতরে আপনার ট্যাঙ্কিটা ফুল হয়ে যাবে। আর যদি 3 থেকে 4 তলা যদি আপনার ট্যাঙ্কি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু 14 থেকে 15 মিনিট টাইম লাগবে। কেননা একটা সাবমার্সিবলে যখন উপরে যখন পানি ওঠে তখন কিন্তু পানির প্রেশারটা একটু কম থাকে, আর মোটরে কিন্তু প্রচণ্ড চাপ পড়ে, এর কারণে কিন্তু ধীরে ধীরে পানির গতিটা কমে যায়। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমাদের সাবমার্সিবলের পাইপ নামানো শেষ। তো আমরা কিন্তু টিউবওয়েলের পাইপটি নামাচ্ছি। তো দেখেন, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাইজান টিউবওয়েলের পাইপটা কত ফিট দেন এবং সাবমার্সিবলের পাইপটি কত ফুট দেন। তো আমরা সাধারণত কিন্তু সাবমার্সিবলের যে পাইপটা দেয় সেটা হচ্ছে 5 পিস, হ্যাঁ, অর্থাৎ এখানে 50 ফিট নিচে আমরা সাবমার্সিবল পাম্পটি নামাই। আর টিউবওয়েলের জন্য যেটা আমরা করি 40 ফিট নিচে কিন্তু আমরা টিউবওয়েলের পাইপটি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ধরনের সিস্টেম যদি আপনারা করতে চান, যেমন টিউবওয়েল এবং সাবমার্সিবল, এই যে বন প্লেটটা আপনারা দেখছেন 3.5 1 1 যে বন প্লেটটা, এই বন প্লেটটা কিন্তু অন্য কোনো জেলায় পাওয়া যায় না। তো আমি কিন্তু প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটি থানায় কিন্তু আমি কোরিয়ারের মাধ্যমে দিয়ে পাঠাই। তো আপনারা যদি চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সব কয়টা নাম্বারই থাকবে। আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে এই বন প্লেটটা নিতে পারবেন। আর যদি ফরিদপুর জেলা থেকে এই ভিডিওটি আপনি দেখে থাকেন তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কোন থানা থেকে আপনি ভিডিওটি দেখছেন। তো ভিউয়ার্স, আমরা এখানে যে সাবমার্সিবল পাম্পটি সেটিং করলাম সেটা হলো সিআই কোম্পানি 0.5 একটা সাবমার্সিবল পাম্প। এই পাম্পটাও কিন্তু অনেক ভালো এবং প্রচুর পরিমাণে পানি দেয়। তো এটা কিন্তু হাই স্পিড একটা মোটর, আপনারা চাইলেও ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, সাবমার্সিবল পাম্পটি আমরা এখন স্টার্ট করলাম। তো দেখেন পানির স্পিডটা কিন্তু প্রচুর পরিমাণে, আর পানিটা দেখেন কত দূরে গিয়ে পড়ছে। তো এই ধরনের সাবমার্সিবল যারা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
5
ভাই, কোন এলাকায় আজকে আমরা সাবমার্সিবল করলাম এটা বলেন তো, আপনাদের এলাকা?
ফরিদপুর কানাইপুর।
ফরিদপুর কানাইপুর।
কানাইপুর।
এই যে সাবমার্সিবলে যে পানি উঠছে, এতে কি সন্তুষ্ট আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ, পানি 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 তো সন্তুষ্ট, পানি এখানে ক্লিয়ার, আয়রন মুক্ত হলে পরে আমরা ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
এরকম হলে পরে আপনাদের আরো কাজ হবে।